আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সঞ্জনা। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি, সুস্থ আছি, বাট একটু ঠান্ডা লেগে গেছে, সেই জন্য চোখ মুখ বসা বসা লাগছে। তো এই ব্লগটা হচ্ছে মেনলি আমার বিয়ের শপিং পার্ট 1 ব্লগ। আর আমি বসেছিলাম, এই যে বিয়ের কার্ডগুলো চলে এসছে সেগুলোই দেখছিলাম। হলুদ আর লাল কার্ডটা ওগুলো আমাদের বাড়ির যেসব কুটুম আত্মীয় স্বজন রয়েছে তাদের জন্য। আর ব্লুটা আমি করিয়েছি মেনলি আমার ফ্রেন্ডস যারা রয়েছে, স্যার ম্যাম গেস্ট, আমার গেস্টদের জন্য এই ব্লু কার্ডটা আমি স্পেশালভাবে করিয়েছি। তো এটা হচ্ছে আমার বিয়ের শপিং ব্লগ পার্ট 1। এখনও অনেক শপিং বাকি আছে, কাল সকালে যাব। আমি রাত্রে ইন্ট্রো দিচ্ছি, কারণ সকালে উঠে আমি জানি কোথাও যাওয়ার আগে তাড়াহুড়ো করে ইন্ট্রো দিয়ে বেরোনো ভীষণ ডিফিকাল্ট, তো তার জন্য আমি রাত্রে ইন্ট্রোটা দিচ্ছি। এটা আমার শ্বশুরবাড়ির তরফ থেকেই লগনটা দেওয়া হচ্ছে, তো ওনারাই লগনটা করছেন, কিন্তু পছন্দটা আমার থাকবে কিছু কিছু জিনিস, তাই আমি যাব আজকে, কাল সকালে যাব। আর এখন বাজে রাত্রি প্রায় 8টা, আমি রাত 8টায় ইন্ট্রো দিচ্ছি। তো কতটুকু কী কেনাকাটা বা কোনটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টু বি কন্টিনিউ, সকাল থেকে বেরিয়ে কতটা কী ক্লিপ নিতে পারবো আমি জানি না। টাটা।
2,000 years later.
আমাদের বেরোনোর কথা ছিল প্রায় ওই 10টা নাগাদ, কিন্তু আমরা গিয়েছিলাম প্রায় ওই 1টা 1:30টার সময় দুপুরবেলায়।
আমাদের
বর্ধমানে বেস্ট শাড়ির কালেকশন যদি কোনো দোকানে থাকে সেটা হচ্ছে সুরানা, দা সুরানা সিল্ক। আমরা সেই দোকানটায় গিয়েছিলাম। ওখানে গিয়েই আমরা প্রথমে লগনের জন্য শাড়ি দেখছিলাম।
আমার
ইচ্ছে ছিল যে লগনের যেই শাড়িটা সেটা হয় রয়্যাল ব্লু নাহলে স্কাই এরকম টাইপের একটু নিতে।
আসার
আসার কথা ছিল অনেকেরই, কিন্তু কারোরই আর আসা হয়নি অনেক কিছু কাজের জন্য। আর সোনিয়া দিও আসতো, কিন্তু দিদির শরীরটাও খারাপ। অবশেষে আমি বলেছিলাম ফারজানা দিকে যে তুমি একটু এসো, যেহেতু দিদিভাই আমার মেকআপ আর্টিস্ট, লগনের দিন থেকে রিসেপশন অবধি দিদিভাই আমাকে সাজাবে, তাই শাড়িগুলো নেওয়ার সময় দিদিভাইকে ডেকেছিলাম যাতে একটু সুবিধা হয় চয়েস করতে। আর আমরা সুরানা সিল্কের সেকেন্ড ফ্লোরটা ভিজিট করেছিলাম, যেটা অপূর্ব সুন্দর সুন্দর শাড়ি, ডিজাইনার শাড়ি, লেহেঙ্গা আরও অনেক কিছুর কালেকশন ছিল।
শুভ
কিন্তু আমার সেই দিনকে একদমই ইচ্ছে ছিল না লেহেঙ্গাটা নেওয়ার।
সেপ্টেম্বরের
সেকেন্ড উইকের মধ্যে আমার ইচ্ছা আছে, যেহেতু দুর্গাপুজোর আগে অনেকই কালেকশন আসে, তো তখন আরও সুন্দর সুন্দর পাওয়া যাবে। তারপরে আমরা এসেছিলাম ব্রাদার্সে, আর ওখানে ঢোকার পর দিদিভাই কিছু জিনিস নিচ্ছিলো, আর আমারও কয়েকটা জিনিস পছন্দ হয়ে যায় ওখান থেকে, তাই ওগুলোও নিয়েছিলাম। বাড়ি এসেছি প্রায় 7টা নাগাদ। এসে থেকেই ভীষণ পরিমাণের মানে মাথায় ব্যথা, সারাদিন ঘোরা, মানে 1টা থেকে নিয়ে পুরো 4:30 অবধি আমরা শপিংই করেছি, প্রচুর কেনাকাটা করেছি, কিন্তু আমি সেভাবে শেয়ার করতে পারিনি। এখনও অনেক কেনাকাটা বাকি, আর এই ব্লগটার মধ্যে আমি সেরকম কিছুই শেয়ার করতে পারিনি আমি জানি, তাতেও একটু কষ্ট করে প্লিজ দেখে নিও।
আর পুরো মানে কী কী কেনাকাটা হচ্ছে সেগুলো তো লগনের বিয়ের সময় আমি পুরোপুরিভাবে শেয়ার করব, লগনের সমস্ত জিনিস। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এই ব্লগটা এই পর্যন্তই থাক, দেখা হবে তোমাদের সাথে নিউ কোনো ফ্রেশ ব্লগে।